শামীম হোসেন পাটোয়ারী টি-টোয়েন্টিতে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার, যাকে প্রায় সময়ই উইকেটের পেছনে অদ্ভুত শট খেলতে দেখা যায়। ঝোড়ো গতিতে রান তুলতেও তিনি বেশ পটু, যা বাংলাদেশে এ ধরনের ব্যাটসম্যান সচরাচর দেখা যায় না। তার ব্যাটিংয়ে মিস্টার 360 খ্যাত দক্ষিণ আফ্রিকান তারকা এবি ডিভিলিয়ার্সের প্রভাব স্পষ্ট। এই প্রোটিয়া ব্যাটারকে স্পেশাল লাগে শামীম হোসেনের। এবারের বিপিএলে শামীম হোসেন নিয়মিতই রান করেছেন। তার ব্যাটে রান মানেই চিটাগং কিংসের জিতার সম্ভাবনার হার বেড়ে যাওয়া। দলে নিজেকে এমনই অবিচ্ছেদ্য করে ফেলেছেন তিনি। ক্রিকেট বিশ্লেষকরাও এক বাক্যে মানেন চিটাগং কিংসের এক্স ফ্যাক্টর শামীম হোসেন পাটোয়ারী। চিটাগং কিংসকে প্লে অফে তোলার পথে ১২ ম্যাচে করেছেন ২৬৬ রান, স্ট্রাইক রেট ১৬১.২১। এর আগে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে জাতীয় দলের হয়েও ২০০-র বেশি স্ট্রাইক রেটে ৩৫ ও ২৭ রানের দুটি ইনিংস খেলেছিলেন। যদিও এর আগে প্রায় এক বছর ছিলেন জাতীয় দলের বাইরে, কিন্তু এই সময়ে নিজেকে অনেক বদলে ফেলেছেন শামীম হোসেন। এক বছর আগেও যখন তিনি ব্যাট করতেন তখন ব্যাটের অগ্রভাগ থাকত থার্ড ম্যান বরাবর তাক করা, আর এখন সেটা পয়েন্ট করা থাকে উইকেট কিপার বরাবর। এই পরিবর্তন দিয়ে শামীম হোসেন পাটোয়ারী ব্যাটে আরও শক্তি পান। জোরের গতির বল নেগোশিয়েট করতে এই পরিবর্তন দারুণ কাজে লেগেছে। আগে শামীম হোসেন পাটোয়ারী কিছু না পারলে পেছন দিকে শট খেলতেন বেশি, কিন্তু এই বিপিএলে তিনি স্ট্রেট খেলেছেন বেশি। স্লো বলগুলোকে কাভার ড্রাইভে পাঠিয়েছেন। এই শটগুলোর জন্য তাকে দিনের পর দিন বেশ অনুশীলন করতে হয়েছে। ২০০০ সালের ২ সেপ্টেম্বর চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় ধানুয়া গ্রামে শামীম হোসেন পাটোয়ারীর জন্ম। তার পিতা আব্দুল হামিদ পাটোয়ারী এবং মাতা রিনা বেগম। বাল্যকাল থেকে ক্রিকেট প্রেমী শামীম হোসেন পাটোয়ারী নিজেকে মেলে ধরতে সময় নেননি। ২০১৭-১৮ সালে জাতীয় ক্রিকেট লিগে চট্টগ্রাম বিভাগের হয়ে প্রথম শ্রেণীতে আত্মপ্রকাশ হয় শামীম পাটোয়ারীর। ২০১৯ সালে ঢাকা প্রিমিয়ার বিভাগ টি-20 ক্রিকেট লিগে শামীম হোসেন বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের হয়ে টি-20তে আত্মপ্রকাশ করেন। একই বছর তিনি ঢাকা প্রিমিয়ার বিভাগ ক্রিকেট লিগে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় প্রথম স্থান অধিকার করেন। এরপরই অনূর্ধ্ব দলগুলোতে দারুণ পারফরমেন্সে নির্বাচকদের নজর কাড়েন শামীম হোসেন। হয়ে ওঠেন যুব বিশ্বকাপ জয়ী তরুণ ক্রিকেটার। সম্ভাবনার বিশাল দ্বার খুলে এন্ট্রি নেন জাতীয় দলে। যদিও এলাম দেখলাম জয় করলাম কথাটা তার বেলায় খাটে না, বেশ পরিশ্রম করতে হয়েছে তাকে। ক্রিকেট বিশ্লেষকরা মনে করেন শামীম হোসেনকে বেশ তাড়াহুড়ো করে জাতীয় দলের হয়ে মাঠে নামিয়ে দেওয়া হয়। বাংলাদেশের যে একজন হার্ড হিটিং ফিনিশারের বড্ড বেশি প্রয়োজন ছিল, তাই হয়তো পরিণত হওয়ার সময়টুকু পাননি তিনি। তবে অভিষেকে জিম্বাবুয়ের বিপক্ষে আশার আলো দেখিয়েছিলেন তিনি, আর ঠিক তখনই আলোচনার হট টপিকে পরিণত হয় শামীম। কিন্তু তরুণ এই ক্রিকেটার এত সব প্রত্যাশার চাপ সইতে পারেননি। এরপর খেই হারিয়ে রীতিমতো নির্বাসনে চলে যান। ২০২১ সালের নভেম্বরে শেষ তিনি ছিলেন টাইগার শিবিরে। প্রায় ১.৫ বছর বাদে তিনি জাতীয় দলের দরজা খুঁজে পান।
ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ দিয়ে নতুন করে পদযাত্রা শুরু হয়। 2024 সালে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজে শামীম হোসেন ভালো ব্যাটিং করে প্রশংসা কুড়ান। এছাড়াও এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগে চট্টগ্রাম কিংসের হয়ে তার নজরকাড়া ইনিংস দর্শকদের কাছে প্রশংসা কুড়িয়েছে। মূলত নিজের পেশি শক্তির ব্যবহারটা যথাযথ করতে পারেন শামীম, যার কারণে টি-টোয়েন্টির ফিনিশার একই সাথে হয়ে উঠেছেন টাইগার ক্রিকেটের সেরা ব্যাটার।